২২ তারিখে সৃষ্টি হওয়া লঘুচাপটি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আজ বিকেলে সেটি ঘূর্ণিঝড় রিমালে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকালে আবহাওয়া অফিসের ব্রিফিংয়ে আরও জানানো হয়, ঘূর্ণিঝড়টি বাংলাদেশের খেপুপাড়া এবং ভারতের কিছু অংশে আঘাত হানতে পারে। আগামীকাল দুপুরে এটি বাংলাদেশ অতিক্রম করতে পারে বলেও জানানো হয়। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আজ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে। সব সমুদ্র বন্দরে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাছ ধরা যানগুলোকে গভীর সমুদ্রে না যাওয়া এবং দ্রুত উপকূলে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৫০ কিলোমিটার। এটি ঝোড়ো হাওয়া আকারে ৬০ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। এর প্রভাবে সাগরও উত্তাল রয়েছে। গভীর নিম্নচাপটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৫৬৫ কিলোমিটার ও মংলা সমুদ্র বন্দর থেকে ৫৪০ কিলোমিটার দূরে অবস্থান করছে।
আমাদের গাণিতিক মডেল বা আমাদের যে অ্যানালাইসিস, তাতে আজকে বিকালে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং পরবর্তীতে সেটা রাতে অথবা কালকে সকালের দিকে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যার পর থেকেই কিন্তু আমরা যে ফোরকাস্ট দিয়েছি তাতে চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল এই সকল বিভাগে কিন্তু বৃষ্টিপাত, অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত শুরু হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এদিকে সাগর উত্তাল রয়েছে। জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে ২ থেকে ৪ ফুট উচ্চতায় প্রবাহিত হচ্ছে। উপকূলীয় এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, অন্যদিকে ভ্যাপসা গরম, নেই বাতাসও। গুমোট অবস্থা বিরাজ করছে কক্সবাজারে। আবহাওয়া পরিস্থিতি বৈরী হওয়ায় সৈকতে সতর্ক অবস্থানে লাইফগার্ড কর্মীরা। পর্যটকদের সতর্ক করার পাশাপাশি টাওয়ার থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। উপকূলীয় এলাকায় জানমালের ক্ষতি এড়াতে সচেতনতামূলক মাইকিং করছেন কোস্টগার্ড সদস্যরা।
সাগর অনেকটাই হচ্ছে শান্ত ছিল, সময় বাড়ার সাথে সাথেই হচ্ছে সাগর অনেকটা উত্তাল হয়ে গেছে, ঢেউয়ের পরিমাণ হচ্ছে অনেকটা বেড়ে গেছে।
ট্যুরিস্ট হিসেবে মানে জাস্ট ঢেউ, এরকম ঢেউ তো কখনো সামনাসামনি দেখা হয়নি, তো এটা একটু দেখতে আসছি, উপভোগ করতে আসছি।
যদি পরিস্থিতি যদি আরও যদি ভয়াবহ হয় তাহলে আমরা পর্যটককে সমুদ্র সৈকত থেকে সবাইকে তুলে দিব।
সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমালের আঘাত মোকাবেলায় উপকূলীয় এলাকাগুলোয় নেওয়া হয়েছে প্রস্তুতি। এ বিষয়ে আরো জানবো, সাতক্ষীরা থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী আকরামুল ইসলাম। আকরাম, এখন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন, ঘূর্ণিঝড়ের ক্ষতি এড়াতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে জানাবেন বিস্তারিত।
শাওন, সাতক্ষীরার উপকূলীয় এলাকা শ্যামনগরে রয়েছে আমি। এখানকার আবহাওয়া পরিস্থিতি কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে। তবে এখান থেকে 2 ঘন্টা আগে আকাশে মেঘ দেখা গিয়েছিল, তবে বৃষ্টি হয়নি। বর্তমানে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং নদীর যে পানি, যে খোলপেটুয়া নদী আপনি দেখছেন, এই নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে, 1.5 থেকে 2 হাত বৃদ্ধি পেয়েছে। এখানকার যারা মাঝিরা রয়েছেন নদীর, তারা কিন্তু আমাদেরকে বলছেন। আর প্রস্তুতির বিষয় যদি বলি, প্রস্তুতি জেলা প্রশাসন ইতিমধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মিটিং করে প্রস্তুতি নিয়েছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি মোকাবেলায় মেডিকেল টিম গঠন করা হয়েছে, ফায়ার সার্ভিসকে প্রস্তুত করা হয়েছে, পানি উন্নয়ন বোর্ড প্রস্তুত রয়েছে এবং প্রচারণার জন্য প্রস্তুত করা হয়েছে। তবে এখনো পর্যন্ত সাতক্ষীরার যে উপকূলীয় অঞ্চল, এই অঞ্চলে কিন্তু দুর্যোগের যে মোকাবেলার যে পূর্ব প্রস্তুতির জন্য যে সকল প্রচারণা, সেটি কিন্তু এখনো আমরা লক্ষ্য করিনি। বা আশ্রয় কেন্দ্র যেগুলো প্রস্তুত করা হয়েছে সেগুলোতেও কোনো সাধারণ মানুষ কিন্তু এখনো আশ্রয় কেন্দ্রে যায়নি। আবহাওয়া অধিদপ্তর বলছে আজকে সন্ধ্যা নাগাদ কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল সকাল থেকে ঘূর্ণিঝড় রিমালের যে মূল প্রভাব সেটি পড়তে শুরু করবে এবং সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম শুরু করবে।